বন্ধুরা, আজ এমন এক গল্প শোনাই যা আপনার ছোটবেলা আর যৌবনের সবচেয়ে রঙিন স্মৃতিগুলোর সঙ্গে জড়িয়ে আছে। এক এমন গল্প যেখানে একটি ছেলে শুধুমাত্র তার নিজের স্মাইল, ড্যান্স এবং অ্যাক্টিংয়ের জোরে কোটি কোটি মানুষের হৃদয়ের বাদশা হয়ে যায়। সেই রাজা যিনি তার প্রতিটি সিনেমায় আমাদের হাসিয়েছেন, নাচিয়েছেন এবং এই বিশ্বাস দিয়েছেন যে সমস্যাগুলোকেও হাসতে হাসতে হারানো যায়। কিন্তু তারপর হঠাৎ সেই রাজা তার নিজের রাজ্য থেকেই হারিয়ে গেলেন। তিনি সেই এন্ডিং পেলেন না যার তিনি যোগ্য ছিলেন। আর সেই প্রশ্নটা আজও রয়ে গেছে, আসলে কি হয়েছিল? এটা বলিউডের আসল হিরো নাম্বার ওয়ানের এক অজানা কাহিনী, সেই গল্প যা আপনাকে সিস্টেমের সত্যিটা দেখাবে। নমস্কার, আপনারা দেখছেন রহস্যময় জীবন। আজ আমরা কথা বলবো সেই শিল্পীর যিনি কমেডিকে এক নতুন অর্থ দিয়েছিলেন এবং নিজের জীবনের সেই কষ্টটা ভোগ করেছিলেন যা হয়তো কোনো স্টার সামলাতে পারতেন না। আজ আমরা কথা বলবো গোবিন্দার, এমন এক তারকার যিনি উজ্জ্বল হয়েছিলেন, জ্বলেছিলেন এবং তারপর হঠাৎ কোথাও হারিয়ে গেলেন। এই গল্পটা যতটা ইন্সপায়ারিং ততটাই হৃদয় ভাঙার মতো। তাহলে চলুন শুরু করি সেই জাদুকরের গল্প দিয়ে যাকে আমরা চিচি বলতাম। গোবিন্দার আসল নাম ছিল Govinda অরুণ আহুজা। জন্ম হয়েছিল ২১শে ডিসেম্বর ১৯৬৩-তে মুম্বাইয়ের ভিরারে। বাবা অরুণ আহুজা ৪০-এর দশকের একজন অ্যাক্টর ছিলেন। মা নির্মলা দেবী একজন অসাধারণ ক্লাসিক্যাল সিঙ্গার ছিলেন। তাই শিল্প তো চিচি উত্তরাধিকার সূত্রেই পেয়েছিলেন।
आज ही कल से यहाँ आना जाना छोड़ देंगे।
Very good.
दूर दूर तक नजर नहीं आएंगे आपको। बस एक चुम्मा दे दीजिए।
কিন্তু ভাগ্য বড় আঘাত করল। যখন Govinda ছোট ছিলেন, তার বাবার কেরিয়ার শেষ হয়ে যায়। ঘরের আর্থিক অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাদের মুম্বাইয়ের অভিজাত কার্টার রোড থেকে ভিরারের একটি ছোট বাড়িতে চলে আসতে হয়। ভাবুন তো, একজন অ্যাক্টরের ছেলেকে যার শৈশব ভালো পরিবেশে কেটেছে, হঠাৎ করে তাকে সংগ্রামের জীবন দেখতে হয়। Govinda ছোটবেলা থেকেই সংগ্রাম দেখেছেন। তাকে রোজ ভিরার থেকে মুম্বাইয়ের লোকাল ট্রেনে যাতায়াত করতে হতো। ঘন্টার পর ঘন্টা সফর, ভিড়ের মধ্যে ধাক্কা খেতে খেতে। এমনকি একবার তো তার মা তাকে মুম্বাইতে কাজ পাইয়ে দেওয়ার জন্য ১০৮ দিন ধরে গায়ত্রী মন্ত্র জপ করেছিলেন। এটা শুধু একজন অ্যাক্টরের ছেলের গল্প ছিল না, এটা ছিল সেই সাধারণ ছেলের গল্প যার চোখে স্বপ্ন ছিল কিন্তু পকেট ছিল খালি। এবং আমার মতে এই সংগ্রামই তাকে সেই মাটির সাথে জুড়ে থাকা শিল্পী তৈরি করেছিল যাকে আমরা সবাই পরে ভালোবেসেছি। গোবিন্দার মধ্যে অভিনয়ের পোকা ছোটবেলা থেকেই ছিল। রাজেশ খান্নাকে নিজের আইডল মানতেন, তার সিনেমা দেখে অ্যাক্টর হওয়ার স্বপ্ন দেখতেন। কিন্তু সেই রোগা পাতলা ছেলেটার বলিউডে এন্ট্রি পাওয়া সহজ ছিল না। হাজার হাজার অডিশন দিয়েছেন, ধাক্কা খেয়েছেন। কেউ বলতো তুমি অ্যাক্টিংয়ের যোগ্য নও, কেউ বলতো তোমার মুখ হিরো সুলভ নয়। কিন্তু Govinda হাল ছাড়েননি। তিনি নিজের ড্যান্সের উপর কাজ করলেন, বডি বানালেন এবং প্রতিটি রিজেকশনকে নিজের শক্তি বানালেন। অবশেষে সে তার পরিশ্রমের ফল পেল। ১৯৮৬ সালে তিনি তার প্রথম সিনেমা পেলেন, ইলজাম। এবং বন্ধুরা, এই সিনেমার গান স্ট্রিট ড্যান্সারে Govinda যে ড্যান্স করলেন তা তাকে রাতারাতি স্টার বানিয়ে দিল।
তার এন্ট্রি ছিল ধামাকা। তিনি বুঝিয়ে দিলেন যে হিরো হওয়ার জন্য শুধু সুন্দর চেহারা নয়, ট্যালেন্টও দরকার। এবং এখান থেকেই শুরু হয়েছিল সেই চিচির যাত্রা, যিনি পরবর্তীতে হিরো নাম্বার 1 হয়েছিলেন। পরের দশক, 90-এর দশক গোবিন্দার ছিল। তিনি কমেডিকে এক নতুন মাত্রা দিয়েছিলেন। ডেভিড ধাওয়ানের সঙ্গে তার জুটি বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল। আঁখে, রাজা বাবু, কুলি নাম্বার 1, হিরো নাম্বার 1, দিওয়ানা মাস্তানা, হাসিনা মান জায়েগি, বড়ে মিয়া ছোটে মিয়া, আরে একের পর এক সুপারহিট সিনেমা। তার ড্যান্স স্টেপস, তার এক্সপ্রেশন, তার কমিক টাইমিং, তার মতো কেউ ছিল না। তিনি শুধু অ্যাক্টর ছিলেন না, তিনি এন্টারটেইনমেন্টের পুরো প্যাকেজ ছিলেন। তিনি সেই অ্যাক্টর ছিলেন যিনি এক দৃশ্যে হাসাতে পারতেন, পরের দৃশ্যেই কাঁদিয়ে দিতে পারতেন এবং তার পরের দৃশ্যে আপনাকে নাচতে বাধ্য করতে পারতেন। আমার মনে হয় যে Govinda 90-এর দশকে সাধারণ মানুষকেও হিরো তৈরি করেছিলেন। তিনি কোনো বডি বিল্ডার ছিলেন না, তিনি আমাদের মতো দেখতে ছিলেন, আমাদের মতো কথা বলতেন এবং এই কানেকশন তাকে সুপারস্টার বানিয়েছিল। তার সিনেমা দেখে মানুষ নিজের সব চিন্তা ভুলে যেত। কিন্তু বন্ধুরা, বলে না, প্রতিটি উজ্জ্বল দিনের পরে নেমে আসে রাত্রির আঁধার। 2004 সালে Govinda এমন একটা সিদ্ধান্ত নিলেন যা তার কেরিয়ারের গ্রাফ বদলে দিল। তিনি রাজনীতিতে নামলেন, মুম্বাই থেকে কংগ্রেস পার্টির সাংসদ হলেন আর এখান থেকেই তার স্টারডামে ফাটল ধরতে শুরু করল। রাজনীতিতে যাওয়ার পর তিনি সিনেমা থেকে দূরে চলে গেলেন। যখন ফিরে এলেন তখন অনেক দেরি হয়ে গেছে। ইন্ডাস্ট্রি বদলে গিয়েছিল, নতুন অ্যাক্টর চলে এসেছিল। ডেভিড ধাওয়ানের সঙ্গে তার বন্ধুত্বে ফাটল ধরল। মানুষ ভুলে যেতে শুরু করেছিল যে Govinda কে ছিলেন। আমার বিশ্বাস এটা গোবিন্দার ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল ছিল। তিনি সেই জিনিসটা ছেড়ে দিলেন যেটাতে তিনি রাজা ছিলেন এবং এমন একটা দুনিয়ায় চলে গেলেন যেখানে তিনি ফিট ছিলেন না। এবং এই ভুলই বলিউডের এক বিশাল সুপারস্টারের পতনের কারণ হয়েছিল। আর শুধু রাজনীতিই নয়, তার কেরিয়ারের ব্যর্থতায় অনেক কন্ট্রোভার্সিও যুক্ত হয়েছিল। সবচেয়ে বড় কন্ট্রোভার্সি 2008 সালে মানি হ্যাঁ তো হানি হ্যাঁ সিনেমার সেটে একজন ফ্যানকে চড় মারা। এই ঘটনাটা তার ইমেজের অনেক ক্ষতি করল। মানুষ অবাক হয়ে গিয়েছিল যে তাদের প্রিয় চিচি এমনটা কি করে করতে পারে।
लड़कियों से बदतमीजी कर रहा था, वो किए ही जा रहा था।
हाँ, वो लड़कियों से
उसको मैंने बुलाया, उसको पूछा कि भाई साहब क्या प्रॉब्लम क्या है ना, क्या है? बोला आप ऐसे क्यों कर रहे हैं? तो बोला तो लो।
তাকে এর জন্য কোর্ট কেসও লড়তে হয়েছে এবং পরে ক্ষমাও চাইতে হয়েছে। মিডিয়ার সঙ্গে তার সম্পর্কও খারাপ হতে শুরু করল। তার মনে হয়েছিল যে ইন্ডাস্ট্রি এবং মিডিয়া তার সঙ্গে সঠিক ব্যবহার করছে না। কিন্তু সত্যিটা ছিল যে তিনি সময়ের পরিবর্তনটা হয়তো বুঝতে পারছিলেন না। তার বন্ধুরা তার থেকে দূরে চলে গেলেন। ইন্ডাস্ট্রি তাকে সেই কাজ দেওয়া বন্ধ করে দিল যার তিনি যোগ্য ছিলেন। একসময় যে গোবিন্দার সবচেয়ে বড় সুপারস্টার ছিলেন, এখন তার কাছে সিনেমা পাওয়া কঠিন হয়ে উঠছিল। ভাবুন তো, একজন মানুষ যিনি আমাদের এত খুশি দিয়েছেন, তিনি নিজেই ভেতর থেকে কতটা একা এবং ভেঙে পড়েছিলেন। গত কয়েক বছরে Govinda অনেকবার ফিরে আসার চেষ্টা করেছেন। কিল দিল, হ্যাপি এন্ডিং, রঙ্গিলা রাজার মতো সিনেমা করেছেন, কিন্তু সেই জাদু আর ফিরে আসেনি। মানুষ তাকে দেখতে অবশ্যই যেত, কিন্তু সেই হিরো নাম্বার 1 Govinda এখন আলাদা ছিল। আজও Govinda যখন ইন্টারভিউ দেন তখন তার কথায় এক ধরনের কষ্ট ফুটে ওঠে। তার মনে হয় যে ইন্ডাস্ট্রি তার সঙ্গে অন্যায় করেছে। এটা কি সত্যি? আমার মতে এটা কিছুটা হলেও সত্যি। বলিউডে যখন কোনো তারকা ডাউনফলের দিকে যায়, তখন প্রায়ই তাকে একা ছেড়ে দেওয়া হয়। কিন্তু কোথাও না কোথাও গোবিন্দার নিজের সিদ্ধান্তগুলো এতে বড় ভূমিকা পালন করেছে। তার গল্প অসম্পূর্ণ থেকে গেল। সেই রাজা যিনি নিজের ইচ্ছায় রাজত্ব করতেন, তিনি সেই রাজকীয় বিদায় পেলেন না যার তিনি যোগ্য ছিলেন। Govinda ১৬৫টিরও বেশি সিনেমা করেছেন। তিনি অনেক ফিল্মফেয়ারও অ্যাওয়ার্ড পেয়েছেন। কিন্তু বন্ধুরা, তার সবচেয়ে বড় উত্তরাধিকার তার অ্যাওয়ার্ড বা বক্স অফিসের সংখ্যা নয়। তার উত্তরাধিকার সেই আনন্দ যা তিনি আমাদের দিয়েছেন। তার উত্তরাধিকার সেই ডান্স স্টেপস যা আজও বিয়েতে বাজে। তার উত্তরাধিকার সেই ডায়ালগ যা আজও আমাদের হাসায়। Govinda আমাদের শিখিয়েছেন যে ট্যালেন্ট কোনো পরিচয়ের মুখাপেক্ষী নয়, যে নিজের শিকড়কে কখনো ভোলা উচিত নয় এবং যে জীবনে যতই ওঠানামা আসুক না কেন, আমাদের হাসা বন্ধ করা উচিত নয়। তিনি শুধু একজন অ্যাক্টর ছিলেন না, তিনি ছিলেন এক যুগ, এক ইমোশন, আমাদের চিচি। যদি গোবিন্দার এই কাহিনী আপনার হৃদয়ে আঘাত করে এবং আপনারও যদি মনে হয় যে তার সঙ্গে অন্যায় হয়েছে, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন হিরো নাম্বার 1, যাতে আমরা সবাই মিলে এই মহান শিল্পীকে আমাদের শ্রদ্ধা জানাতে পারি। কমেন্টে এটাও জানাবেন যে গোবিন্দার কোন মুভিটি আপনার সবথেকে ফেভারিট। আবার দেখা হবে রহস্যময় জীবনে আরেক তারকার অজানা গল্প নিয়ে। বিদায়।